সচিবালয় ঘেরাও করার জন্য এসেছিল ইতিমধ্যে তারা এই জন্য শিক্ষার্থীরা ইতিমধ্যে কিন্তু তাদেরকে ধাওয়া দিয়েছে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কে দৌড়ে চেন গেল দৌড়া চেন গেল তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এই মুহূর্তে দেখছেন আনসার বাহিনীরা দৌড়াচ্ছেন এবং তারা সচিবালয় ঘেরাও করেছিলেন তারা ইতিমধ্যে আপনারা লক্ষ্য করছেন ভাই কে হয়েছে কী হয়েছে দৌড়াচ্ছেন গেলো ছাত্ররা আপনারা সচিবালয় ঘেরাও করছিলেন গেলো হ্যাঁ ইতিমধ্যে লক্ষ্য করছে তারা সচিবালয় ঘেরাও করার জন্য এসেছিল ইতোমধ্যে তারা এই জন্য শিক্ষার্থীরা ইতিমধ্যে কিন্তু তাদেরকে ধাওয়া দিয়েছে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কে হয়েছে দৌড়াচ্ছেন গেল হ্যাঁ তারা দাঁড়া দৌড়াচ্ছেন গেল জানি